প্রিয় দর্শক, আমি আপনাদের মধ্যে একটি সুস্বাদু গরুর মাংস নিয়ে হাজির হয়েছি। আমি দেখতে পাচ্ছেন যে আমি গরুর মাংসটা এভাবে করে কেটে নিয়েছি। তো আমি নতুন আলু দিয়ে গরুর মাংসটা আজকে আপনাদেরকে মাখা মাখা ঝোল রান্না করে আমি দেখাবো। তো আমি প্রথমে একটি কড়াইতে বেশ অনেক ইয়ে দিয়েছি, তেল দিয়ে নিয়েছি এবং মাংসটার মধ্যে আমি টমেটো চিকন চিকন করে টমেটো, একটা টমেটো কেটে দিয়েছি, পাঁচ ছয়টা পেঁয়াজ কুচি কুচি করে কেটেছি, বড় সাইজের পেঁয়াজগুলো আমি কেটে মাংসের মধ্যে দিয়ে দেড় চামচ এর মতন আমি হলুদ দিয়ে নিচ্ছি। তারপরে আমি বেশি জাল করব না, মিডিয়াম জাল করব, সেহেতু আমি একটু আড়াই চা চামচের মতন, আড়াই চা চামচের থেকে কম আপনার মরিচ গুঁড়া দিয়েছি। এটা সাধারণ মরিচ, এটা আরেকটা হচ্ছে অনেক জাল এই মরিচটা না, দিয়ে আমি নিয়েছি। তারপরে আমি আলুগুলা, তার মধ্যে আমি আলুগুলো একটু বেজে নিচ্ছি, যেহেতু নতুন আলু তো একটু গ্রানের জন্য একটু বেজে নিয়েছি। আমি আমার হাতে বাটা আদা রসুন জিরা দিয়ে নিয়েছি। আপনারা চাইলে ব্লেন্ডারও বেটে নিতে পারেন। আমার হাতে রান বাটাটাই আমার কাছে ভালো লাগে, তাই আমি হাতে বাটা দিয়ে নিয়েছি এবং আমি ভালো করে মাংসটা মেখে নেব। তো আমি একটু ছোটো ইয়াতে নিয়েছিলাম বাটিতে, তো আমি একটু বড় বাটিতে নিয়েছি মাখার, ভালো করে মাখানোর স্বার্থে। তো আমি এটা ভালো করে মেখে নেব, একদম ভালো করে মেখে আমি রেখে দিলাম। আর এর মধ্যে আমার আলুগুলা ভাজা হয়ে গিয়েছে, আমি আলুগুলা উঠিয়ে নিচ্ছি। এটা জাস্ট দুই দিকের কাজটা করলে তাড়াতাড়ি রান্নাটা, রান্নার সুবিধার্থে। তো আমি এই আলু ভাজা তেলের মধ্যেই আরেকটু তেল দিয়ে মাখা মাংসগুলো আমি দিয়ে ভালো করে একদম পুছে মশলাটা দিয়ে দিবেন। আমি ভালো করে একটু নেড়ে নেব, সম্পূর্ণ তেলের সাথে মাংস এবং মশলাটা তো মেখেছি। তারপর আমি তেলের সাথে ভালো করে মিশিয়ে দিব মাংসটা। আমি ভালো করে নেড়ে নিচ্ছি। এটা মিনিট পাঁচেকের মতন আপনারা ভালো করে নাড়তে থাকবেন। যেহেতু আমি ইলেকট্রনিক চুলায় রান্না করছি তো এই জন্য আমি নাড়তে থাকি। আপনারা গ্যাসের চুলায় এত নাড়া লাগবে না। তো আমি হালকা যখন একটু কষানো হয়ে গেছে তখন আমি যে বাটিতে মশলা ছিল এই মশলা মাখা পানিটা দিয়ে নিচ্ছি। এবার আমি একদম হাই লোতে আমি এটা আমি চুলাটা বাড়িয়ে দিলাম, একদম সর্বোচ্চ যেই ভোল্টেজটা হয় আমি ওটাতে বাড়িয়ে দিলাম, যেহেতু আমি ইলেকট্রনিক চুলা রান্না করছি। আর আপনারা যদি গ্যাসের চুলায় রান্না করেন সেক্ষেত্রে মিডিয়াম আঁচে এই রান্নাটা করবেন, কারণ ইলেকট্রনিক চুলা থেকে গ্যাসের চুলাটা একটু ইয়া থাকে আর আঁচটা খুব হাই থাকে। তো আমি ভালো করে এটা মাঝখানে মাঝখানে নেড়ে দিচ্ছি যেন হাঁড়ির মধ্যে লেগে না যায়। আমি দুই চারটা তেজপাতা আমি দিয়ে দিচ্ছি। তেজপাতাটা দিয়ে আমি একদম কষাবো মাংসটা, একেবারে আমি কষাবো। আমি যেহেতু আমি আবারও বলছি, আমি যেহেতু ইলেকট্রনিক চুলায় রান্না করি সেহেতু আমি নাড়তে থাকি, তা না হলে আপনার লেগে যাওয়ার সম্ভাবনা থাকে। দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক, তেলটা একটু একটু উপরে উঠে এসেছে এবং রান্নাটার কালারটাও দেখতে পাচ্ছেন। এটা কিন্তু খুবই মজা লাগে গরুর মাংসটা। আর আমি দেশি গরুর মাংস রান্না করি, সেক্ষেত্রেও কালারটা একটু হেরফের হয়। তা আমি ভাজা আমার মোটামুটি কষানো হয়ে গেছে, তো আমি আলুগুলো দিয়ে নিচ্ছি। ভাজা আলুগুলো দিয়ে আমি আরও মিনিট দুয়েক এটা নেড়ে নেব। আমার নাড়া হয়ে গেছে। আমার একটু মশলা, আমি একটু লবণটা তখন একটু কম দিয়েছিলাম, তো সেই ক্ষেত্রে আমি লবণটা চেখে দেখলাম একটু লাগবে, তাই আমি দিয়ে নিচ্ছি আবারও। দিয়ে ভালো করে লবণটা মাংসের মধ্যে মিশিয়ে দিচ্ছি। মিনিট দুয়েক আমি এরকম করে নেড়ে ভালো করে একদম কষা কষা করে আমি একেবারে ঢাকনা ছাড়া রান্নাটা আমি রান্না করছি। গরুর মাংসটা একেবারেই ঢাকনা ছাড়া আমি রান্না করছি। তো আমার কষানো হয়ে গেছে। আপনারা চাইলে এটার ভিতরে গরম পানি অ্যাড করতে পারেন, নাহলে নর্মাল পানি দিলেও কোনো সমস্যা নেই। আমি জাস্ট একটু ভালো করে দেখে নিচ্ছি যে কষানোটা একদম ঠিকঠাক মতন হচ্ছে কিনা। প্রিয় দর্শক, এর মধ্যে একটা কথা বলে নিই, আমি আপনাদেরকে অনুরোধ করব আমার চ্যানেলটিকে subscribe করুন, অনুপ্রেরণা যোগান। আপনাদের অনুপ্রেরণায় আমার আগামী দিনের পথ চলা। তাই আমার রান্নাগুলো একটু করে খান। রান্নাগুলো আমি একদম অল্প মশলা দিয়ে রান্না করার চেষ্টা করি, যে সকলে যেন পরিবারের সকলে যেন বাচ্চা থেকে শুরু করে যাদের একটু অসুখ বা ডায়াবেটিক্স আছে বা কোলেস্টেরল আছে তারা যেন এটা করে খেতে পারে। তা আমি একদম মাখা মাখা করছি, একেবারে আমি কষিয়ে নিচ্ছি মাংসটা।
এটা যেহেতু একটু মাখা ঝোল করবো, সেহেতু মাংসটা একটু বেশি করেই কষিয়ে নিচ্ছি। প্রিয় দর্শক, এবার আমি আমি নর্মাল পানি দিয়ে নিচ্ছি। আপনারা চাইলে একটু ফুটন্ত পানি বা কুসুম গরম পানি দিয়ে নিতে পারেন। আমি নর্মাল কলের পানি দিলাম, ফিল্টার করা পানি, কলের ফিল্টার করা পানি। এটা আমি আর একটু পানি অ্যাড করব। যেহেতু মাং আলুটা নতুন আলু দিয়ে দেশি গরুর মাংস, আমি আর একটু পানি অ্যাড করলাম। প্রিয় দর্শক, এটা আপনারা খিচুড়ি কিংবা গরম গরম ভাতের সাথে খেতে খুব ভালো লাগে, পরোটা দিয়ে আপনারা খেতে পারেন। এটা চারপাশ থেকে মশলাটা একদম ইয়া করে নিয়ে আস, চামচ দিয়ে বা খুরচুন দিয়ে নিয়ে আসবেন। এটা ভালো করে দশ থেকে পনেরো মিনিট সময় লাগবে এটা বরফ এসে একটু শুকাতে। প্রিয় দর্শক, দশ মিনিটের মতন একটু পানিটা শুরু ইয়ে হয়ে গেলে আমি আদে মানে পাটার মধ্যে বাটা দারচিনি এলাচি এটা একদম পানি দিয়ে বা পাটার মধ্যে বেটে নিয়েছিলাম, ওইটা আমি দিয়েছি। আমি আস্ত দারচিনি এলাচি দিলাম না। তো একটা মিনিট দশেকের মতন আর একটু টানবে পানিটা। প্রিয় দর্শক, এই রান মাংসটা অবশ্যই আপনারা রান্না করে খাবেন। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমার কালারটা কত সুন্দর হয়েছে। আর একেবারে ঝুলো না, আবার একেবারে গাঢ় না, মিডিয়াম মাংস। এই মাংসটা কিন্তু খেতে খুব ভালো লাগে। আপনারা অবশ্যই এই মাংসটা গরুর, এটা কিন্তু দেশি গরুর মাংস, নতুন আলু দিয়ে ঝোল আমি রান্না করেছি। তা আমি অবশ্যই আপনারা আমার চ্যানেলের পাশে থাকবেন এবং আমার রান্নাগুলো করে খাবেন, আমার জন্য দোয়া করবেন। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।